ঘুমের মধ্যে অনেক সময় বদ জিন ডিস্টার্ব করে, ঘুমের মধ্যে বোবা জিন অনেক সময় ডিস্টার্ব করে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফর্মুলা ইউজ করতেন, তিনি অজু করতেন, অজু করে বিছানাটা লুঙ্গি দিয়ে ঝেড়ে ফেলতেন, লুঙ্গি দিয়ে। আপনাকে লুঙ্গি দিয়ে ঝাড়তে হবে বিষয়টা এরকম জরুরি না, কিন্তু আপনার ঘরে যদি গামছা থাকে, ঝাড়ু থাকে, আপনি ঝাড়ু দিয়েও ঝাড়তে পারেন বিছানাটাকে। মনে রাখবেন, অনেক সময় বিছানার উপরে আপনারা মেলামেশা করেন স্বামী স্ত্রী, মেলামেশার পরে নাপাকি ওখানে লেগে যায়, 3 দিন 4 দিন পুরো মাসেও বিছানাটা চেঞ্জ করে না, এরকম খবিসও আছে, পুরো মাসে বিছানা চেঞ্জ করে না। ছাত্রদের হল, মেস, তারপরে মাদ্রাসাতেও আমি দেখেছি কিছু ছাত্র আছে ভাই, বিশ্বাস করেন, যেই বিছানা এবং যে বালিশে ঘুমাচ্ছে ওই বিছানা কি স্বপ্নদোষ হয় না? লজ্জার কিছু নাই, স্বপ্নদোষ তো হয়। এই বিছানাটা 5 মাস 6 মাসও ধয় না, অনেকে আছে ভাই বিছানার চাদর খুললে যেন খালি ছাড় পোকা ফরফর করে বাইর হইতেছে, এরকম কিছু লোকও আছে। তো এইরকম যদি সিচুয়েশন হয় তো বোবা জিন আপনারা ধরবে না তো কারা ধরবে? মনে রাখবেন, যত নোংরা এবং খাবাসাত, উল্টাপাল্টা আপনার অপবিত্র জিনিস আপনার বিছানায় হোক, টেবিলে হোক, চেয়ারে হোক, রুমের মধ্যে হোক, কাপড়ে হোক, যত বেশি থাকবে আপনাকে বদজিন তত বেশি ইফেক্ট করবে। তাহলে 1 নাম্বার, নবীজি নিজের লুঙ্গি দিয়ে অথবা কাপড় দিয়ে বিছানাটাকে ঝেড়ে ফেলতেন, আপনারা বিছানাটাকে ঝেড়ে ফেলবেন। আমরা যেটা করি, এখন তো অফিস থেকে এসে বা দোকান থেকে এসেই বিছানার উপরে শুয়ে যাই, শুয়ে মোবাইল মোবারকটা নিয়ে রাত 12টা পর্যন্ত টিপাটিপি করি। এই টিপতে টিপতে কি দেখে জানেন? কখন ড্যান্স দেখে, কখনো ওয়াজ শোনে, কখনো গান শোনে, কখনো ডিজে শোনে, শুনতে শুনতে আল্লাহ বিল্লাহ করতে ভুলে যায়, এশার নামাজের খবর নাই, আস্তে করে মরার মতো পড়ে যায়। খবরদার এই কাজ করবেন না। তো নবীজি কি করতেন? সূরা ফালাক, সূরা নাস, তারপরে হচ্ছে আপনার সূরা ইখলাস, সূরা কাফিরুন, তারপর আয়াতুল কুরসি, এগুলো বিসমিল্লাহ সহকারে পড়ে দুই হাতের তালুতে ফু দিতেন। এভাবে এভাবে ফু দিয়ে নবীজি মাথা থেকে পা পর্যন্ত পুরো বডিতে হাতটা কি করতেন, মলিন এই আপনার মর্দন করতেন, মুছে দিতেন। 3বার করতেন, কখনো কখনো একবার করতেন। তো আপনারা এটা করবেন। এটা করার পরে যেটা হয়, আপনার শরীরটা বন্ধ হয়ে গেল। অজু করার পরে যখন এটা করবেন, আপনার শরীর বন্ধ হয়ে গেল, এখন বদজিন আপনারা আর ইফেক্ট করতে পারবেন না। আর একটা বড় মানে খারাপ অ্যাটিটিউড বা খারাপ স্বভাব আমাদের আছে, কি আছে খেয়াল করেন, বুকটারে বালিশের নিচে অনেকে দেয় আর নিতম্বটাকে আকাশের দিকে দেয়, বুঝেন নাই, উপর হয়ে শোয় এক কথায়, বুকটারে নিচে আর নিতম্বটারে ওপরে। এই চরিত্রটা, এই স্বভাবে যারা ঘুমান, বদজিনের কাছে, শয়তানের কাছে এই চিত্রটা সবচেয়ে প্রশান্তিদায়ক। আপনার স্ত্রী যদি এভাবে শুয়ে থাকে, এটা অস্বাভাবিক মনে হবে। আপনি যখন শুয়ে থাকবেন না, আপনি বুঝতেছেন না যে আপনি তো স্বাভাবিকভাবে শুয়ে আছেন, কিন্তু যারা আপনাকে দেখতেছে তাদের কাছে অস্বাভাবিক মনে হবে। কাতারে দেখেছি, দুবাই দেখেছি, এই এয়ারপোর্টগুলোতে কিছু চেয়ার আছে শুয়ে থাকা যায়, সেখানে দেখি কিছু বিদেশি আছে ওখানেও উবুড় হয়ে শুয়ে থাকে। তার পেছনের যে কি চিত্র তাল নাই, কিন্তু এগুলো উচিত না। এটা একটা ন্যাকেট চিত্রের মতো মনে হয়। তো এটা শয়তান পছন্দ করে, এটা বদজিন পছন্দ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পছন্দ করতেন না। নবীজি কি বলেছেন? ডান কাত হয়ে দোয়া পড়ে ঘুমানোর কথা বলেছেন। এরপরে যদি আপনার পার্শ্ব পরিবর্তন করতে গিয়ে আপনি বাম কাত হয়ে যান, কোনো সমস্যা নাই। কি দোয়া পড়বেন? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করতেন। আর দুই রাকাত নামাজ পড়ে পারলে নফল নামাজ পড়ে তাহাজ্জুদটা পড়ে শোয়ার চেষ্টা করবেন যদি দেরি হয়ে যায়, আর নতবা আপনি শেষ রাত্রে উঠে তাহাজ্জুদটা পড়বেন। খারাপ স্বপ্ন যদি দেখে ফেলেন তাড়াতাড়ি উঠে যাবেন। উঠে যাওয়ার পরে বাম দিকে তিনবার থুথু নিক্ষেপ করবেন, পুরো গাল ভরা থুথু না, মানে থু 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 এরম ভাব করবেন। তিনবার থুথু নিক্ষেপ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন তিনবার। এরপরে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আয়াতুল কুরসি পরে বুকে ফু দিয়ে তারপরে ডান কাঁধ হয়ে শুয়ে যাবেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।